আসসালামুয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো আপনাদের মনে অনেকেই প্রশ্ন জাগে যে কুফর কারা, শিরক কারা, কাদের শিরক বলা হয়? তবে আজকে আমি এদের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। কুফর শব্দটি হচ্ছে ঈমানের বিপরীত। যে সকল বিষয়ে মানে সংক্ষিপ্তভাবে বলতে গেলে বা বিস্তারিতভাবে ঈমান আনা ওয়াজিব, সেগুলোকে অস্বীকার করলে কিংবা তাতে সন্দেহ পোষণ করলে আপনি কুফর হবেন। এমনইভাবে যদি কেউ এমন বিষয় অস্বীকার করে যা অকথ্যরূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বা কুরআনে প্রকাশ্য ইবারত বা শব্দ থেকে প্রমাণিত হয়, তবে সে কাফের হয়ে যায়। যেমন নামাজ, রোজা, হজ ইত্যাদি কিন্তু কোরআনের প্রকাশ্য ইবারত দ্বারা প্রমাণিত। যদি কেউ এগুলির একটিও অস্বীকার করে তবে সে কাফের হবে। এভাবে জিনা হারাম হওয়া, সুদ, শুকর এবং মদ ইত্যাদি হারাম হওয়া কোরআনে কিন্তু প্রকাশ্য ইবারত দ্বারা প্রমাণিত। এগুলি কোনো একটিও কেউ যদি হালাল বলে সে কিন্তু কাফের হয়ে যাবে। এমনইভাবে কিয়ামত হিসাবে নিকাশ ও জান্নাত ও দোজখ ইত্যাদি সম্পর্কে যেসব বিষয় কোরআন পাকে বর্ণিত আছে সেগুলিকে অস্বীকার করলে বা সন্দেহ পোষণ করলে কাফের হয়ে যাবে। তবে যে সকল বিষয় কোরআনে প্রকাশ্য ইবারত দ্বারা প্রমাণিত নয় বা অকথ্যরূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়, বরং খবরে আহাদ সূত্রে প্রমাণিত, সেসব বিষয়ে স্বীকার মানে অস্বীকার করা বা নিঃসন্দেহে পোষণ করা দরুন কুফর আরোপিত হয় না। এই ছিল আজকে কুফর সম্পর্কে ছোট্ট একটা ধারণা। আর অন্যদিকে কিন্তু শিরকের সম্পর্কে আমরা বলতে গেলে কিন্তু শিরক হচ্ছে শিরক তাওহীদের বিপরীত। শরীয়তে শিরকের অর্থাৎ শিরকের অর্থ হচ্ছে কাউকে আল্লাহ তাআলার সমকক্ষ মনে করা কিংবা আল্লাহর ইবাদতে, গুণাবলীতে, আদেশ নির্দেশ পালনে বা এমন সম্মান প্রদর্শনে যা একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত, অন্য কাউকে সমকক্ষ মনে করা বা যোগ করা মানে হচ্ছে শিরকের অন্তর্গত। শিরকে কয়েক প্রকার আছে, যেমন আল্লাহর মতো আরও সৃষ্টিকর্তা আছে মনে করা, এগুলো ভাবা যাবে না। আল্লাহ গুণাবলীতে অন্য কাউকে শিরক মনে করা, আল্লাহ কুদরতে শিরক অর্থাৎ কাউকে লাভ ও লোকসান, জীবন মৃত্যু দান বা কোনো বিষয়ে আল্লাহর মতো শক্তিমান মনে করা। যে আপনারা যে মনে করতেন হ্যাঁ এই ব্যক্তিটা আমাকে বাঁচিয়েছে মানে হয়তো আল্লাহ, এই মনে করা মানে আপনি শিরকের অন্তর্গত হলেন। শ্রবণ শক্তিতে শিরক অর্থাৎ আল্লাহ যেমন নিকটবর্তী ও দূরবর্তী সব কিছু সমানভাবে শ্রবণ করে, অন্য কাউকে তদ্রূপ মনে করা শিরকের অন্তর্ভুক্ত। দর্শন শক্তিতে শিরক অর্থাৎ আল্লাহর মতো আরও কেউ গুপ্ত ও প্রকাশ্য, নিকটবর্তী বা দূরবর্তী সব কিছু দেখতে পারে এমন মনে করা। এমনইভাবে অন্যান্য সেফাত সম্পর্কে বুঝতে হবে। সার কথা, আল্লাহর যে কোনো সেফাতে যেমন রিজিক দেওয়া, জীবিত রাখা ইত্যাদি অন্য কাউকে সমকক্ষ বা ক্ষমতা অধিকারী ধারণ করা শিরক। বরং সমস্ত মাখলুক আল্লাহ মোকাবেলার নিতান্তই অক্ষম এবং সর্বপ্রকার গুণবিবর্জিত ধারণা করা চায়। হ্যাঁ, তবে তিনি স্বেচ্ছায় যাকে যে বিষয় যতটুকু শক্তি গুণ প্রদান করেছেন সে ততটুকু লাভ করেছে এবং তাতেও সে আল্লাহ সমীপে অর্থাৎ আল্লাহর কাছে নিতান্তই অক্ষম রূপে বিবেচিত। তার হুকুম ও ইচ্ছা ব্যতীত কোনো ব্যক্তি, চায় সে আসমানের অধিবাসী হোক বা পৃথিবীরই অধিবাসী হোক, কারো কোনো কাজে আসে না, কারো কোনো লাভ লোকসানের কারণ হয় না। সর্বপ্রকার শিরকের উপকারিতা সম্পর্কে কোরআন ও হাদিসে ভুরি ভুরি বর্ণনা করা হয়েছে। এই ছিল একটা সংক্ষিপ্ত বিবরণ। তো আশা করি আপনাদের খুব ভালো লেগেছে ও শিরক ও কুফরের সম্পর্কে আপনারা ছোট্ট ধারণা আনতে পেরেছেন মনের মধ্যে। তাই ভিডিওটি ভালো লাগলে আপনারা সকলে কিন্তু লাইক ও সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ছোট্ট ইসলামী ভিডিও নিয়ে। বলার মধ্যে ও করার মধ্যে কোনো ভুল টুল হয়ে থাকলে আপনারা ক্ষমা করে দেবেন।